ফেব্রুয়ারিতে নির্বাচন সামনে রেখে দেশের রাজনৈতিক দলগুলো ব্যস্ত সময় পার করছে। ভোটের মাঠে মনোনিবেশের মধ্যে হঠাৎ সামনে আসে রাজনৈতিক দলের চীন সফর ইস্যু। এতে জনমনে কৌতূহল তৈরি হয়েছে, কেন নির্বাচন সামনে রেখে দেশগুলো চীন সফর করছে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম আগামী ছাব্বিশ আগস্ট মালয়েশিয়া সফরের পর চীনে যাবেন। তিনি আট সদস্যের প্রতিনিধি দলে নেতৃত্ব দেবেন। সফরের মূল উদ্দেশ্য চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে দেশটিতে যাওয়া এবং বিভিন্ন ইস্যু নিয়ে বৈঠক করা। দলের নেতারা জানান, বৈঠকে নিজেদের কর্মসূচি ও দাবিগুলো তুলে ধরবেন। এর আগে বাইশ জুন বিএনপির দশ সদস্যের প্রতিনিধি দল চীনে গিয়েছিলেন। সফরের পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় জানান, নির্বাচন সামনে রেখে সরকার গঠনের সম্ভাবনা ও ধারাবাহিকতা বজায় করতে চীনে আলাপ হয়েছে। এক মাস পর জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে উচ্চ পর্যায়ের আট সদস্যের প্রতিনিধি দল চীন সফর করেন। পাঁচ দিনের সফরের শেষে জানা যায়, তারা বাংলাদেশের ব্যাপারে তথ্য বিনিময় ও চীনের সঙ্গে সম্পর্ক জোরদারের বিষয়ে আলোচনা করেছেন। সাবেক রাষ্ট্রদূত মুন্সী ফয়েজ আহমেদ বলেছেন, এই সফরের মূল উদ্দেশ্য হল চীনকে নিয়ে বাংলাদেশের দলগুলো কি ভাবছে তা বোঝা এবং দলের স্বার্থে ধারাবাহিকতা নিশ্চিত করা। এছাড়া ভবিষ্যতে অর্থনৈতিক ও ব্যবসায়িক সম্পর্ক বজায় রাখার জন্য এই যোগাযোগ গুরুত্বপূর্ণ।